ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফাজিলাত, এই মাসেতে কত ফাজিলাত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান করেছেন প্রভু রহমান। রহমত মাগফিরাতের মাস, চালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসটা কত গুরুত্বপূর্ণ। রমজান মাস রাখলে আমাদের কি ফায়দা আছে? বিশ্বনবী বলছেন ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন মিনহা। বিশ্বনবী বলছেন এই আজান আপনার রাইয়ান জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার মধ্যে এমন একটা দরজা আছে যে দরজাটার নাম হচ্ছে বাবুল ইউসাম্মাল রাইয়ান। এই রাইয়ান নামক একটি দরজা, এই দরজাতে কে যাবে, কে যাবে, কে যাবে? লা ইয়াদখুলু, কেউ যাবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র যারা সিয়াম রেখেছে, যারা 12 ঘন্টা ধরে আপনার কষ্টের উপরে রেখে 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা সে না খেয়ে আল্লাহকে খুশি করার জন্য। কারণ এই ইবাদতটা, এই সময়টা কোনো মানুষের জন্য নয়, আল্লাহর জন্য এই সিয়ামটা রাখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের একটা দরজা আছে, এই রাইয়ান নামক দরজা। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ছাড়া পৃথিবীর কেউ প্রবেশ করতে পারবে না।
বাংলাদেশের এক মানে বয়স্ক লোক, একটা খেটে খাওয়া মানুষ, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল নিয়ে আছে হাতে, জলের বোতল, আর প্রখর রোদ। এমন সময় লোকটা বলছে, বাজি দাঁড়ান দাঁড়ান। কি বলছে, আপনি রোজা আছেন? যে রোজা আছি। তো রোজা যখন আছেন তো আমার একটা কথা, কি?
আমার বোতল দেখতে পাচ্ছেন হাতে? দেখতে পাচ্ছি। বলছে এই বোতলটা গট গট করে পানিটা খান খান, আপনাকে পুরস্কার দেবো, 1000 টাকা দেবো, নয় আপনাকে 5000 টাকা দেবো, খালি খান। লোকটা উত্তর নেবেন, যখন বলেছে 5000 টাকা দেবো, আপনি এক ঢোক খেয়ে এলেন।
বলছে রোজা তো 12 মাসের জন্য নয়, 12 মাসে একটা মাস আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। আর কষ্টের সঙ্গে সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত সিয়াম পালন করে।
এ তুমি কে? তুমি 5000 কেন? তুমি যদি আমাকে গদি গদি টাকাই না আমাকে বল দাও, আর সামনে এসে বলো এই এক ঢোক পানি খাও, সিয়ামটাকে ছেড়ে দাও, তা আমি কিয়ামত হয়ে গেলেও এই পানি আমি পান করব না, কারণ আমি আল্লাহর জন্য এই রোজাটা রেখেছি, তোমার টাকা নিয়ে আমার কোনো ফায়দা নাই।
এই রোজা তাহলে কার জন্য? আল্লাহর জন্য। এটা সত্যি আল্লাহর জন্য। পৃথিবীতে ইবাদত অনেক আমাল আছে, লোক দেখানি হয়, কিন্তু এই ইবাদতটা লোক দেখানি হয় না। কেন হয় না আপনাকে বলি, মানুষ কষ্ট করেই রাখে। উদাহরণস্বরূপ ধরেন আজকে কালকে একটা রোজা আপনি রাখবেন, রোদ প্রখর রোদ, থাকা যায় না, এরপরে আপনাকে ভাল লাগে না, এখন আপনি ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে দুয়ারকে লাগিয়ে দিলেন, ভালো লাগে না, কি করি, এত ছটপট ছটপট মনে হচ্ছে কিছু খেয়ে নি, একবার ফ্রিজ টানছে। আচ্ছা ফ্রিজের টেনে তো কোনো খাবার আছে না নাই, ঠান্ডা পানি, এখন যদি আমি খাই আমার জান ঠান্ডা হয়ে যাবে রে। এখন ঘরে আপনি দেখলেন কেউই নাই, সব বাইরে, আপনি ঘরে একা, তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না? পারবেন তো? আরে একা পারবেন না, লুকিয়ে কেউ দেখবে না তো, কখনো একবার বিসমিল্লাহ করে মেরে দিলেন, খেয়ে আবার ঠিক পাটাং হয়ে গেলেন। কিন্তু না, হাজার রৌদ্রের মধ্যে আপনি ব্যবসায়ী মানুষ, যদি আপনি গোসল করেন, যদি ওপর দিয়ে আপনার পানিটাও পড়ে আর আপনি বদনা দিয়ে বালতি পানি নিয়ে যদি আপনি ঢালেন, এরপরও যদি আপনি মনে করলেন গপ করে একটু গিলে নেবো, কে দেখতে পাবে, কিন্তু এরপরেও আপনি খান না, বারবার মুখে ঢুকলে ওই মুখ থেকে আপনি বারবার ফেলে দেন, কারণ আমি এই রোজাটা কোনো মানুষের জন্য রাখিনি, স্বয়ং আমি আল্লাহর জন্য এই রমজান মাসে রোজা রেখেছি। আর এই রোজাদারের জন্য আল্লাহ তাআলা স্পেশাল করে একটা দরজা বানিয়েছেন, জান্নাতেরই আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহর রোজাদার। জান্নাতেরই আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখে রোঘান বৃক্ষ নাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান, ইসলামেরই পাইগাম নিয়ে আসে ধরায় রমজান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান।
তাহলে রোজা আমাদেরকে রাখতে হবে। আর হাদিস এখানে থেকে যাচ্ছে একটা হাদিস, তবে আপনাকে শর্টকাট কথা বলি। আপনি যে এত কষ্ট করে রোজা রাখছেন, রোজার নিয়ত কিন্তু আপনাকে গালাত রাখলে হবে না, ঠিক রাখতে হবে। কারণ এর রোজার অন্তর ভেতরটা আল্লাহ তাআলা দেখবেন তো আপনি কোন উদ্দেশ্যে রাখছেন। শুধু কি একটা মাসের জন্যই আপনি রেখে দিলেন, না আপনাকে সংশোধন হতে হবে কি নিয়তে আপনি রাখবেন। হাদিসে নাই, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তাই তো এই হাদিসটা মৌলবীর মুখে শুনবেন, সামনে আসছে। তো এটা দুইটা শর্ত আছে, একটা ঈমান। আমার আগের পূর্বের বক্তা তিনি শিরক সম্পর্কে আলোচনা করেছেন, তার মানে ওখানে ঈমান বিষয় লুকিয়ে আছে, তো আমি ওটার বলছি না। আপনাকে ঈমানকে আগে ঠিক করতে হবে, বামানা ইখতিলাস নিয়ত আপনাকে শুদ্ধ করতে হবে, আখলাক আপনার এই নিয়তটা পরিশুদ্ধ করতে হবে। আপনি কি হিসাবে রাখছেন, শুধু কি একটা মাস রেখে পালিয়ে যাবেন? না, এজন্য না। কারণ আল্লাহ তাআলা আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরুহু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা তোমার সৌন্দর্য এবং তোমার মাল সম্পদের দিকে তাকাই না, কিসে তাকাই? ওয়ালা কিং ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা দেখেন তোমার কলব, তোমার অন্তর, তোমার অন্তরটা দেখে এবং তোমার কাজটা, তোমার কাজের নিয়তটা কি আছে এটা আল্লাহ তাআলা দেখেন। তাহলে আপনার নিয়তটাকে আপনাকে ঠিক করতে হবে। দেখবেন অনেক লোক রমজান মাসে এত কষ্ট করে রোজা রাখে, অথচ দেখবেন রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলে, কি বলে না? বলে তো মিথ্যা কথা বলে না? এত মিথ্যা কথা বলে, আল্লাহু আকবার। ব্যবসায়ী মিথ্যা কথা, প্রেমিক প্রেমিকাকে মিথ্যা কথা বলে না? মিথ্যা কথার সয়লাব চলছে। মাল্লাম ইয়াদা কাউলা যুর, রাসূল সাল্লাম বলছেন যে ব্যক্তি মিথ্যাকে ছাড়তে পারলো না, ওয়া আমালা বিহি, এবং তার দৈনন্দিন যে কাজটা খারাপ কাজ এগুলোকে সে কি করতে পারে না, ছাড়তে পারলো না, তাহলে তার না খেয়ে থাকার কোনো কল্যাণ নাই, না খেয়ে থাকার কোনো ফায়দা নাই। অতএব আপনি রোজা আছেন, মিথ্যা কথা বলবেন না। অথচ দেখবেন মিথ্যা কথা কাতে হয়, মোবাইলে হয় না, মোবাইলে মিথ্যা কথা হয়তো নাকি? মোবাইলে এত মিথ্যা কথা আপনি বলেন। এই মোবাইল নাম হলো মোবাইল চৌধুরী, এই মোবাইলটার নাম হচ্ছে মোবাইল চৌধুরী। এই মোবাইল দিয়ে অহরহ মিথ্যা কথা বলা হয়। কত যে আপনি মিথ্যা কথা বলেন তার সীমা নাই। এর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে সতর্ক হতে হবে, যাতে আমার এই রমজান মাসের কষ্টটা, রমজান মাসের এই মেহনত আপনি এত কষ্ট করে রাখছেন, খবরদার আল্লাহ রাসূল যেগুলো বিরত থাকতে বলেছেন, খাওয়া, পান করা, স্ত্রীর সঙ্গম, এগুলো দিনের বেলা হারাম, রাতের বেলা করতে পাবেন। কিন্তু যদি আপনি দিনের বেলায় করে দেন তাহলে গলাত, আপনার ভুল। তো এটা আপনি আজকে বলতে পেলাম না, অনেক কথা আছে, সংকীর্ণ সময়, সংক্ষিপ্ত সময়, এজন্য আমি বলতে পারলাম না। তবে চেষ্টা করবেন ভাই, সামনে রোজার যারা নিয়ত করছেন বা রাখবেন, আমার আগের বক্তব্য আছে রমজানের প্রস্তুতি সম্পর্কে কয়েকটা টিপস সোশ্যাল মিডিয়াতে আছে, আপনারা দেখবেন কি কি করবেন, কি কি নিয়ত করবেন, কোন কাজটা রেডি করবেন, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। তবে আমরা ওগুলো থেকে উদাসীন গাফিল হয়ে গেছি। জি না, এখন থেকে ইচ্ছা করুন পাপ কাজ আর করবেন না, যত জেনায় লিপ্ত আছেন ছাড়ুন, ছেড়ে দেন, করবেন না। আপনি যত অশ্লীলতা আছে এগুলো আপনি বহিষ্কার করুন, না আপনাকে করতে হবে। যদি এইগুলো কাজ ত্যাগ না করেন আর ত্যাগ না করে আপনি রোজা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কষ্ট করাই হবে। আল্লাহ তাআলা এর কোনো আপনাকে পুরস্কার দিবেন না, দিবেন না, দিবেন না। আমি দানের দিকে যাব, আমি দানের দিকে যাব। তবে কথাটা হচ্ছে এই যে দানের কথাটা আপনাকে বলতে হয়, কিন্তু বলতে গেলেও আপনি যেহেতু ইমানদার মানুষ, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি ঈমান রেখেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা সালাত আদায় করে, নামাজ পড়ে, নামাজ প্রতিষ্ঠা করে, এবং তারা নিজের রুজি থেকে, রিজিক থেকে যে ইনকাম সেটা আল্লাহ রাস্তায় ব্যয় করে। তাহলে ইমানদারের বৈশিষ্ট্য খালি নামাজ রাখা নয়, ইমানদারের বৈশিষ্ট্য শুধু খালি গায়েবের প্রতি ইমান রেখে দিল আর নয়, তার পাশাপাশি এটাও একটা ইমানদারের বৈশিষ্ট্য যে আপনি যে ইনকাম করেছেন এই ইনকাম থেকে আপনাকে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে, আপনাকে দিতে হবে। এটা আমাকে বলতে হবে কেন?